বেঁচে থাকতে দেওয়া হবে না। এদেশের আকাশ, এদেশের বাতাস বেঁচে থাকতে তাদেরকে দেওয়া হবে না। এদেশের আকাশ, এদেশের বাতাস তাদের ভোগ করার কোনো অধিকার নাই। সংগ্রামী তাওহীদি জনতা, রাসূলের ইজ্জতকে হেফাজতের হেফাজতের জন্য যদি এক সাগর রক্তের প্রয়োজন হয়, বাংলার তাওহীদি জনতা সাগর পরিমাণ রক্ত দিতে প্রস্তুত রয়েছে, ঠিক কিনা বলে? সর্বপ্রথম কওমি উলামায়ে কেরাম এই শাতেমে রাসূলের মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ে। আমার দাবি থাকবে, এদেশের সাতানব্বই পার্সেন্ট মুসলমান সকলকে ঐক্যবদ্ধ হয়ে শাতেমে রাসূল রাসূলের দুশ্মনদের মোকাবেলায় ঝাঁপিয়ে পড়তে হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ জানাবো যে এদেশে যারাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে তাদেরকে যেন ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে ইতিহাসের দৃষ্টান্ত হিসেবে প্রমাণ করে দেওয়া হয়।
হয়। এর ঠিক কয়েকদিন পরে একইভাবে মাধবপুর থেকে চৈতি করে গ্রেফতার যদিও করা হয়েছে। আবার আমরা লক্ষ্য করেছি খুলনার একটি প্রত্যন্ত অঞ্চল থেকে একই রকম ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তিমূলক স্ট্যাটাস দিয়েছে। আমরা বলতে চাই, এই আব্দুল্লাহপুর, মাধবপুর, খুলনা এগুলা কিন্তু একই সূত্রে গাঁথা। বাংলার তৌহিদি জনতা আমাদের প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোন ধরনের কটূক্তি আর বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। আমরা হবিগঞ্জের প্রশাসনের প্রতি অনুরোধ করছি, আজকের মানববন্ধনের প্রতি লক্ষ্য করুন, আজকের তৌহিদি জনতার যে দাবি সেই দাবির প্রতি লক্ষ্য করুন। যদি আপনারা এই মানববন্ধন থেকে মানববন্ধনের কথা বুঝতে না পারেন, তাহলে হবিগঞ্জে এমন দুর্বার আন্দোলন গড়ে উঠবে। আল্লামা অলিপুরীর নেতৃত্বে ইসলামী সংগ্রাম পরিষদ এখন পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছে, কিন্তু আমরা যদি কোনো দৃশ্যমান শাস্তি আমরা যদি প্রত্যক্ষ না করি, তাহলে অচিরেই আমরা আরো কঠোর প্রোগ্রাম দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। আমি তৌহিদি জনতার কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমরা লক্ষ্য রাখবো হবিগঞ্জের বুকে যেন আর কোনো কুলাঙ্গার আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আর কোন ধরনের কটূক্তি করার যেন সাহস না পায়, সেই আহ্বান রেখে এবং সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
হয়ে এদেশকে স্থিতিশীল রাখার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার পক্ষে অবস্থান সকলে আছে এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রাম পরিষদকে এই আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে ইসলামী সংগ্রাম পরিষদ উজ্জীবিত হোক। ইসলামী সংগ্রাম পরিষদের মাধ্যমে হবিগঞ্জ জেলার মধ্যে যত ধরনের অশ্লীল কার্যকলাপ হবে সবগুলি যেন তাদের বিরুদ্ধে যেন তাদের বিরুদ্ধে যেন প্রতিবাদ করতে পারে, সেই আশা রেখেই আমি বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা মুফতি তাফাজ্জুল হক। হযরত মাওলানা মুফতি তাফাজ্জুল হক, সহ সদস্য ইসলামী সংগ্রাম পরিষদ হবিগঞ্জ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী সংগ্রাম পরিষদ হবিগঞ্জ কর্তৃক আয়োজিত আমাদের প্রাণাধিক নবী, প্রাণের চেয়ে বেশি প্রিয় মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল আম্বিয়া কেরামকে নিয়ে কটূক্তিকারী সজীব দাসের ফাঁসির দাবিতে আজকের মানববন্ধন অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি কোটি কোটি মানুষের প্রদেশ স্পন্দন আল্লামা ওলিপুর হুজুর, সংগঠনের সেক্রেটারি সহ ওলামায়ে কেরাম, বিভিন্ন উপজেলা থেকে আগত সর্বস্তরের মুসলিম জনতা, আপনারা জানেন কথা একটা কথা হয় যে ময়ূর জীবিত থাকতেও জ্বালায়, মরেও জ্বালায়। আমাদের যে ফ্যাসিস্ট সরকার, যে সরকার বিদায় হয়েছে, এই সরকার থাকতেও বিভিন্ন উস্কানিমূলকভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য ইসলাম মুসলমানের বিরুদ্ধে, আমাদের নবীর বিরুদ্ধে কটূক্তি করিয়েছে। এই সরকার দেশ ছাড়ার পর ষড়যন্ত্র করে যাচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য। আমাদের পরিষ্কার বক্তব্য, আমাদের নবী আল্লাহ ইসলামকে নিয়ে কটূক্তি করা হলে কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের শেষ রক্তের ফোঁটা শরীরে থাকা পর্যন্ত আমরা আন্দোলন করে যাব। পরিবেশে সজীব দাস সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারী সকলের সর্বোচ্চ শাস্তি ফাঁসির রায় কার্যকর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সংগ্রাম পরিষদ বাহুবল উপজেলার সম্মানিত সদস্য সচিব, বাহুবল জামিয়া কাসিমুল উলুমের নায়েবে মুহতামিম হযরত মাওলানা আজিজুর রহমান মানিক। হযরত মাওলানা আজিজুর রহমান মানিক।